তো অল রাইট ভিউয়ার্স, আজ লিলির উপরে প্রচণ্ড রেগে গিয়েছিলাম। ওকে বললাম, সালি সালি ভাগ এখান থেকে, প্রতিদিন তোকে আমি এত কিছু কিনে দিতে পারবো না, যা ভাগ এখান থেকে। এই কথা বলে ওকে ঘুষি মারলাম আর ও আমার পিছনে ধাওয়া করতে লাগলো। আমরা বাইরেই আসছিলাম যে ওকে আজকে বাড়ির বাইরে ঘা ধাক্কা দিয়ে বের করে দেবো। তো এই জন্য আমি যাচ্ছি, আর ও তখন দেখি আমার পিছনে আসছে না। আয় সালি, প্রত্যেক দিন ওকে জামা কিনে দেবে, টাকা লাগে না। লিলিও আমার পিছন পিছন আসছিল। তো আমি লিলিকে দেখিয়ে বললাম, তখন চিংগাম স্যারও আসলেন। চিংগাম স্যারকে বললাম, স্যার শুনুন, এর সঙ্গে আমি আর পারছি না, একে নিয়ে আমি আর থাকতেই পারছি না। চিংগাম স্যার তখন লিলির নামে অনেক প্রশংসা করলে, অনেক রকমের কথা বলল, কিন্তু আমি শেষটা বললাম যে এতই যেন ভালো লাগছে তাহলে আপনি ওকে নিয়ে যান না। তখন চিংগাম স্যার বলল,
কে ভালোই তো, ওই যে তুই যে মাঝে মধ্যে যা ঢাকা থাকস না, আমার ঘরে রাখি তো দুই একদিন, ভালোই তো, মজাই তো।
হুমুন্দি কয় গিরা। तो स्नेक वाली गेम खेल रहा है, एक दिन खुद ही को चोट देगा और इस।
কি এগুলো কি হচ্ছে আমার বাড়িতে? ছি ছি ছি, এই দিন দেখবো বলে এত কষ্ট করেছিলাম। না, এ জীবন আর রেখে লাভ নেই। কি কি করা যায়? কারো গাড়ি চুরি করবো নাকি? না, আমি এখানে আর থাকবোই না, আমি চলে যাবো এখান থেকে। লিলির সম্পর্কে লিলির সম্পর্কে ওই সব কথা শুনে খুবই কষ্ট পেয়ে আমি চলে এলাম গ্রামে। ওখানে আর আমি থাকবোই না ভাই, ওখানে থাকলেই যদি এই সব কথা শুনতে হয় চিংগাম স্যারের সাথে, ছি ছি ছি। চিংগাম স্যারকে তো আমি বান্টু ফাটা মনস্টার ভেবেছিলাম, তবে এ তো দেখি বড় বান্টু খাড়া মনস্টার। তো যাই হোক, কি আর করবো, এ গ্রামেই থাকতে হবে। এ গ্রামের ভুট্টা ক্ষেতগুলো আজকে থেকে আমিই সামলাবো। তো চলো দেখা যাক গ্রামের ভুট্টা ক্ষেতগুলোতে কি আছে। ও বস, ওকে ভাই, গ্রামের ভুট্টা ক্ষেতগুলোর ভিতরে অনেকখানি জায়গা ফাঁকা ফাঁকা লাগছে, ঘটনাটা কি? এখানে সমস্যা কিছু আছে নাকি? ওকে, তো চলো তাড়াতাড়ি করে আমরা এগোতে থাকি। এর ভিতরে যদি কোনো জায়গায় কোনো গাঁজাখোর বসে থাকে তাকে আমরা ধরে বের করে দেব। এটাই আমাদের মূলত কাজ, অর্থাৎ এখানকার রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছি আমরা। উম কিছুই তো পাচ্ছি না, ওই যে ওখান থেকে গাঁজার গন্ধ কয়, দেখি তো ওইদিকে আছে নাকি কেউ। হঠাৎ দেখতে পেলাম ক্ষেতের ভিতরে একটা লোক ঢিঙ্কু ঢিঙ্কু নাচছে, সালানির গাছ গাঁজা খাইছে। এই তুই নাচছিস কেন রে মারা?
যা বাড়া, নাচবো না মানে কি, একেবারে পথ মেরে দেবো, ভাগ এখান থেকে সালা। গাঁজা খেয়ে সঙ্গ লেগেছে রং রং।
এ কি পাগল, আবার তুই আমার সামনের দিকে এই নে, এমন একটা থাপ্পড় মেরে দিলাম না, বেয়াদব ছেলে। আমাকে মূলত এখানে এই জন্যই অ্যাপয়েন্ট করা হয়েছে, যাকে পাবো তাকে এখান থেকে গাঁজাখোর দেখলেই বের করে দেবো। দেখি সামনে আরও কেউ আছে নাকি। দেখতে পেলাম যে আরও কিছু লোক গাঁজা খেয়ে নাচছে। এ কি রে সালা, সালা পুরো গ্রামটা একেবারে ভরিয়ে দিল গাঁজার গন্ধে।
যা এখান থেকে, যা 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 এখান থেকে, বেরো, বেরো সালা। এমন একটা, এমন একটা ঘুষি মেরে দিব নাক টাক ফাটাই ফেলছি। ওকে ফাইনালি এখান থেকে আমরা মোটামুটি তিনজনকে মেরে দিয়েছি আর ক্লান্তও হয়ে গেছি। এবার কি করা যায়, আমরা একটু শহরের ওই দিকটা থেকে ঘুরে আসি, দেখি এবার এই পাশের ক্ষেতে আছে কিনা। এই পাশের ক্ষেতটা কিন্তু আগেরটা থেকে ভাই প্রায় পাঁচ গুণ বড়। তো দেখা যাক এখানে কেউ গাঁজা খেয়ে পোদ হয়ে পড়ে আছে কিনা। ভাই এটা বেশি ঘন ক্ষেত, এখানে কেউ বসতেই পারবে না। ওকে সমস্যা কি, আমার কাজই তো এই খেতে খেতে ঘুরে বেড়ানো। আর লিলি এটা কি করেছিল, ছি ছি ছি, ও কথা আর মনেই করবো না। আমি যখন ক্ষেতের ভিতর থেকে বেরিয়ে যাচ্ছিলাম তখন কিছু ছাপড়ি ছেলে পেলে এসে আমাকে বলল,
যাওরা ওই দেখ ফকিন্নি, ওই দেখ আমাদের কি গাড়ি আছে, আছে নাকি তোর গাড়ি? পদ মেরে দেবো, ভক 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 ভক।
আমি বললাম আরে কুত্তা নাকি, এমন করছিস কেন তোরা?
যাবারা গাড়ি নিয়ে আমাদের সঙ্গে রেস করবি নাকি? তুই নাকি ফ্র্যাঙ্কলিন, শুনলাম তুই বড় লোক। আয় দেখি রেস কর, যদি জিতিস তবে পদ মেরে দেবো।
না আমি রেস করতে চাই না ভাই, এখান থেকে ভাগো তো। ওরা আমার দিকে এগিয়ে আসতে লাগলো আর বলল,
রেস করবে না ফকিন্নি, গরিব ছোট লোক। তবে রে।
তবে রে আমি রেস করতে রাজি, আমি আসছি গাড়ি নিয়ে। মানে কি ভাই, আর কিছু ভিডিও হলো আমার শুধু রেস করতে বলতেছে সবাই। কেন করবো আমি রেস? আমার কাছে এখন গাড়ি কোথায় পাবো ভাই? আমি তো দুঃখ পায় গাড়িটাই না নিয়ে চলে আসছি। একটা কাজ করা যায়, আমার যে মালিকের হয়ে আমি কাজ করছি তার একটা গাড়ি আছে, সেটা যদি নিয়ে আসি। ওই সামনে যে নীল বাড়িগুলো দেখতে পাচ্ছ ওগুলোর একটা হচ্ছে মালিকের। ওখানে গেলেই মালিক মেবি আমাকে দিয়ে দেবে গাড়ি। মালিককে যদিও বা আমি আগে দেখিনি, লোক ভালো কি না সেটা দেখতে হবে। তো চলো এগিয়ে যাই, তাড়াতাড়ি দেখি গাড়িটা দেয় কি না দেয়। আমি ফাইনালি বাইকটা পেয়ে গেলাম, কারণ মালিক খুবই ভালো লোক ছিলেন, তাকে দেখাতে নিষেধ করেছেন তাই দেখাচ্ছি না। তো যাই হোক, তারপরে আমি ছাপড়ি ছেলেটাকে বললাম, সালা আমরা দুজন এখনই রেস শুরু করবো, ওকে? আমি জিতে গেলে আমি, আমি, আমি তোর পদ মেরে দেবো, আর তুই জিতলে তুই কি করতে চাস? চোরা, আমি যদি জিতে যাই তবে তোর টোপলা ফাটাবো। কি ফাটাবি? যাওরা, তোকে অত শুনতে হবে না, চুপ কর, চল let us begin the race. কি করা যায় বস? তো তাড়াতাড়ি করে আমি আমার ইয়ামাহা এফ জেড টেনে উঠে পড়লাম আর রেস শুরু হয়ে গেল। আমি প্রতিবারের মতোই জিতে গেলাম। লোকটা পোদ মারতে যাচ্ছিলাম, এমন সময় লিলি আর চিংগাম স্যার এলেন। আসার পরে চিংগাম স্যার বলল,
ওই তুই বালালে নামবো না গাও দিয়ে টুকরা ফাটামু।
চিংগাম, তুই কিন্তু বেশি করে ফেলছিস, তুই কিন্তু তোকে কিন্তু আমি অনেকক্ষণ সহ্য করছি, তোর আগে পথের কাটা সরাই দেবো সালা, সব শেষ করে দেবো আজ সালা, পুরো দুনিয়া জ্বালিয়ে দেবো। ওকে, তবে রে মেয়ে, তুইও খারাপ, তুই চিংগামের সাথে এগুলো করেছিস, তবে তোকে আজ মেরেই দেবো। তবে রে ওই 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 সালা তিনটেকে আজ একাই মেরে দেবো রে। ফাইনালি ফাইনালি মেয়েটাকে আমরা ফিনিশ করে দিয়েছি।